দর্শক, করোনা পরিস্থিতি নিয়ে আপনাদের এই মুহূর্তে ইতালিতে নিয়ে যেতে চাই। সেখানে রয়েছেন প্রবাসী সাংবাদিক sk monoar nahid, তার সাথে আমরা কথা বলবো। আর নাহিদ, আমরা দেখেছি যে ইতোমধ্যে ইতালিতে দুশো তেত্রিশ জন মারা গিয়েছেন এবং কোয়ারেন্টাইনে এক কোটি ষাট লাখ মানুষ তারা পর্যায়ক্রমে তাদেরকে রাখা হচ্ছে। তো সর্বশেষ কি অবস্থা জানতে চাইবো, পাশাপাশি আক্রান্ত বাংলাদেশি তাদের কি অবস্থা এবং সরকারের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
ধন্যবাদ। আপনি জানেন ইটালিতে করোনা ভাইরাস আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বাড়ছে এবং গত একদিনের ব্যবধানে এই সংখ্যা বেড়ে বেড়েছে এক হাজারের উপরে এবং মোট সংখ্যা ছ হাজারের উপরে এবং মারা গিয়েছে এ পর্যন্ত দুইশো তেত্রিশ জন। তো এরকম ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় ইতিপূর্বে ইটালি সরকার অনেক ধরনের পদক্ষেপ নিয়েছিল, যেমন স্কুল, কলেজ এবং বিচার বিভাগ পরবর্তী এক মাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যেখানে জনসমাগম হয় এই ধরনের স্থান স্থান পরিত্যাগ করার কথা বলা হয়েছে এবং জনসমাগম হয় এমন কোনো অনুষ্ঠান আয়োজন করতে নিষেধ করা হয়েছে। এবং গত শুক্রবার মন্ত্রিসভার এক বৈঠকে নতুন করে আরো বিশ হাজার কর্মী নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। আর এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে ইতালি থেকে যুক্ত হয়েছিলেন প্রবাসী সাংবাদিক sk monoar nahid. যাচ্ছি পরের খবর।